রান্নাটা যতবারই খাই না কেন একঘেয়ে লাগে না। প্রত্যেকটা বাড়িতে শীতকালীন এই রান্নাটা হবেই। তার জন্য প্রথমে ফুলকপিগুলো বড় বড় করে কেটে গরম জলে হালকা করে ভাপ দিয়ে নিচ্ছি। ফুলকপি ভাপানোর সময় সামান্য এর মধ্যে লবণ দিয়ে দেবো, যাতে ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটা সহজেই বার হয়ে আসে। ফুলকপিগুলো 3 থেকে 4 মিনিট ভাপ দিয়ে এবার জল থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফুলকপিগুলো। ফুলকপিগুলো হালকা করে ভেজে তুলে নেব, 3 থেকে 4 মিনিট মতো ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো শিম। এখন হয়তো বুঝতেই পেরে গেছো যে কী রান্না করছি। শিমগুলোও ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো লাল করে ভেজে তুলে নিচ্ছি। এমন কতগুলি রান্না আছে যে রান্নাগুলো যতবারই খাওয়া হয় না কেন একঘেয়ে লাগে না। আর শীতকালে তো প্রতিটা বাঙালি বাড়িতে এই রান্নাটা হবেই। আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে এবার মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম মিক্সির জারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আজকে রান্নাটা করব কাঁচা লঙ্কাতেই। আর দিয়ে দিলাম 2 ইঞ্চি পরিমাণ আদার টুকরো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। তারপর অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, এদিকে আলুটাও ভাজা হয়ে এসছে। আলুটা ভেজে আর তুলব না। এবার বেটে রাখা মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি গ্যাস সিম করে 4 থেকে 5 মিনিট মতো। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। দিয়ে খুব ভালো করে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল বার হওয়া যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী ঝোল, কারণ অনেক সবজি পড়বে তাই জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। এবার ভালো করে ঝোলটাকে ফুটতে দিচ্ছি। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি যাতে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। তার সাথে বড়িটাও দিয়ে দিচ্ছি, যেহেতু ফুলকপিগুলো বড় করে কেটে রেখেছি তাই ফুলকপি আগে দিলাম। 2 থেকে 3 মিনিট ফোটানোর পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে নিয়েছি। আমার বাড়ির মতো হয়তো তোমাদের বাড়িতেও শীতকালে এই রান্নাটা হবেই, কারণ প্রতিটা বাঙালি বাড়িতেই আগেই বলেছি রান্নাটা হবেই। সারা বছর এইসব সবজি পাওয়া গেল, শীতকালেই যেন এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। বলতে পারো শীতকালের জাতীয় রান্না আমাদের বাঙালিদের। খুব ভালোভাবে সবজিগুলো ফোটানোর পর যখন সিদ্ধ হয়ে আসবে, নামানোর আগে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা না দিলে কিন্তু রান্নাটার স্বাদ আসে না। এবার নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল শীতকালের প্রতিটা বাঙালি বাড়ির জাতীয় রান্না। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।